আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Amoler Dishari চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব জুমার দিনে বা রাতে আল্লাহর দুইটি নাম ১০০ বার পড়লে একদিনই সব ঋণ পরিশোধ হবে, রিজিকের দুয়ার আল্লাহ পাক খুলে দিবেন, তার দেহের রোগ ব্যাধি অভাব অনটন কখনোই প্রবেশ করবে না এবং তার সকল আশা পূরণ করবেন আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ওয়াদা, আমি আল্লাহর কসম করে বলতে পারি, যদি আপনারা জুমার দিন এবং জুমার দিন রাতে আপনারা এই আমলটি করেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সমস্ত ঋণ দূর করে দিবেন এবং রিজিকের সকল দুয়ার আল্লাহ পাক খুলে দিবেন। কখনো ঘরে অভাব অনটন প্রবেশ করবে না। এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর ওয়াদা। জুমার দিন এমন একটি সময় রয়েছে যেই সময় আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দিবেন। এটা আল্লাহর ওয়াদা। শুধু আপনাকে নিয়ম মেনে পদ্ধতি জেনে আপনাকে আমলটি এবং আল্লাহর কাছে চাইতে হবে, তাহলেই আপনি পাবেন। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রিয় বন্ধুরা, যাদের মন ভালো আল্লাহ তাদেরকেই দেন, আর যাদের মন ভালো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। জুমার দিন সপ্তাহের শ্রেষ্ঠ একটি দিন। এই দিনে এমন একটি সময়, এমন একটি ক্ষণ মুহূর্ত রয়েছে যেই সময়টিতে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে এই পদ্ধতি বা নিয়ম মেনে আল্লাহ তাআলা তাকে তাই দেবেন। দেখবেন এটা আল্লাহর ওয়াদা, আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দেবেন। যদি আপনি আমল করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনে কখনো বা আপনার ঘরে কখনো অভাব অনটন প্রবেশ করবে না। যেই ঘরে শান্তি সুখ শান্তি নেই সেই ঘরে আল্লাহ তাআলার রহমত থাকবে এবং সেই ঘরে কখনোই অভাব আসবে না এবং তার ঘরে অভাব অনটন থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিকের সমস্ত দরজা খুলে দিবেন। এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর ওয়াদা। এবং সে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবে এবং তাকে তাই দিবেন। শুধু আপনাকে নিয়ম মেনে আমল করতে হবে। জুমার দিনে এই মুহূর্তটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে এবং আমলটা আমাদেরকে ভালো করে করতে হবে, তাহলেই আল্লাহ আমাদেরকে দিবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো বান্দা আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করে, আল্লাহ তাআলা তাকে খালি হাতে ফেরত দিতে তিনি লজ্জাবোধ করেন। যদি আপনি নিয়ম মেনে আমল করেন, আল্লাহ আপনাকে কখনোই খালি হাতে ফেরত দেবেন না। আপনি যা চান আল্লাহ আপনাকে তাই দেবেন। এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর ওয়াদা। কখনো কোনো বান্দাকে খালি হাতে ফেরত দিতে তিনি জানেন না। আল্লাহ তাআলার কাছে তো কোনো কিছুর অভাব নেই, শুধু অভাব আমরা চাইতে পারি না। কিভাবে চাইলে আল্লাহ আমাদেরকে দিবেন তা আমরা জানি না, আমাদের কিভাবে চাইলে দিবেন। আজ আমি সম্পূর্ণ কিছু আপনাদেরকে জানিয়ে দিব। যদি আপনারা ধনী হতে চান, জীবন থেকে অভাব অনটন দূর করতে চান, জীবনে সুখ সমৃদ্ধ আনতে চান, তাহলে আজকের এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ আমল।
আজ পর্যন্ত এই আমল করে কেউ ব্যর্থ হয়নি। আল্লাহর কসম করে বলতে পারি, যারাই আমল করেছে সকলেই ভালো ফলাফল পেয়েছে এবং ইনশাআল্লাহ আমি নিজেও ফলাফল পেয়েছি। আমলটি আমরা কিভাবে করব এর জন্য আমাদের কিছু শর্ত এবং কিছু নিয়ম রয়েছে, তা মেনে আমাদেরকে আমল করতে হবে। আমল দ্বারা দ্রুত ফলাফল পেতে হলে আমাদের যা করতে হবে, আপনাকে অবশ্যই বিশ্বাসের সহিত আমল করতে হবে। যদি বিশ্বাস না করে আমল করেন তাহলে সেই আমল দ্বারা আপনার ফলাফল পাবেন না। যদি আপনি 100% ফলাফল পেতে চান, বিশ্বাস করে আমল করতে হবে। তারপরে আপনাকে অবশ্যই নামাজ পড়তে হবে, মা বাবার কথা শুনতে হবে এবং আপনাকে হালাল খাবার খেতে হবে। আর দোয়ার সময় অবশ্যই আপনাকে কান্নাকাটি করে চাইতে হবে, ইখলাসের সাথে, উজুর সাথে আল্লাহর কাছে চাইলে আমি 100% 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আপনি তাই পাবেন। এটা আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা। তাই বলছি, আমলটি আপনারা এই কাজগুলো করে করবেন এবং দোয়াতে কখনোই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার কোনো দোয়া করবেন না, তাহলে সেই দোয়া কবুল করা হয় না। অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন এবং হারাম কোনো কিছুর জন্য দোয়া করবেন না, তাহলে আপনার দোয়া কবুল করা হবে না। তো প্রিয় বন্ধুরা, আমলটি আমরা কিভাবে করব? আমলটি আজকে আমরা দুই ভাগে ভাগ করা হয়েছে, কারণ একই আমল আপনাকে সকাল এবং বিকালের দিকে করতে হবে। তো আমরা জুমার দিনে নামাজের আগে আজান দেওয়ার পর আমরা এই পাঠটা শেষ করব। তারপর দ্বিতীয় পাঠ হচ্ছে আসরের পরে আমরা আমলটি করব। তো প্রথমে আমরা যখন আজান হয়ে যাবে তখন আমরা গোসল করে নিব, তারপরে উত্তম রূপে উজু করব, তারপর 2 রাকাত নফল নামাজ পড়ব, অবশ্যই ঘরে নামাজ পড়ে নেবেন। তারপর ইস্তিগফার পড়বেন 7 বার, আস্তাগফিরুল্লাহ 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 পড়বেন। ইস্তিগফার পড়লে আল্লাহ আপনাকে বিপদ আপদ থেকে উদ্ধারের নিজে পথ দেখিয়ে দিবেন এবং আপনার অভাব অনটন দূর করে দিবেন, ঋণের ব্যবস্থা করে দিবেন এবং আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দিবেন। এমন জায়গা থেকে আপনার রিজিক দিবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। ইসলাম প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আমি আপনাদেরকে পবিত্র আল কোরআনের খুবই ক্ষমতা সম্পন্ন পাওয়ারফুল একটি সূরা শোনাতে যাচ্ছি, যেই সূরাটি শুনলে আপনার অভাব থাকলে তা দূর হয়ে যাবে। যদি আপনি কষ্টে থাকেন কষ্ট দূর হয়ে যাবে। যদি আপনি ঋণগ্রস্ত হয়ে থাকেন, ঋণের টাকা কোনোভাবেই পরিশোধ করতে পারতেছেন না, আপনার পকেট খালি, আপনি অভাবের কারণে আপনার শখের জিনিসগুলো হারিয়ে ফেলেছেন, কোনোভাবে কোনো মাধ্যম খুঁজে পাচ্ছেন না, আপনার ঘরে সবসময় ঝগড়াঝাটি অশান্তি লেগেই থাকে, আপনার ইমার্জেন্সি টাকার প্রয়োজন, আপনি আল্লাহ তাআলার গায়েবী সাহায্য পেতে চান, তাহলে এই সূরাটি শুনুন। এই সূরাটি শোনার পর যেই আমল রয়েছে সেই আমলের কথা বলে দিব। এখন আসুন, কেন আপনারা এই কোরআন তেলাওয়াত শুনবেন, এটি শোনার উপকার কি, বা কেনই আপনারা সময় ব্যয় করে পবিত্র কোরআনের এই সূরাটি এই কারণে শুনবেন। কোরআন তেলাওয়াত শোনাও একটি বড় ইবাদত, আল্লাহ তাআলার রহমত লাভের মাধ্যম। আল্লাহ তাআলা বলেন, এবং যখন কোরআন পাঠ করা হয় তখন তোমরা মনোযোগ দিয়ে তা শ্রবণ করো এবং চুপ থাকো, তাহলে হয়তো তোমরা রহমত প্রাপ্ত হবে।
সুবহানাল্লাহ। এই বিষয়ে একটি হাদিস রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি কোরআনের একটি আয়াত মনোযোগ দিয়ে শুনবে তার জন্য কয়েক গুণ বাড়িয়ে সওয়াব লেখা হবে, আর যেই ব্যক্তি তেলাওয়াত করবে তার জন্য তা কিয়ামতের দিন নূরে পরিণত হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা কেন এই সূরাটি শুনবেন। আর এই সূরাটি শুনলে আপনার সকল প্রকার বালা মুসিবাত, সকল প্রকার দুঃখ কষ্ট পেরেশানি দূর হয়ে যাবে। সূরাটি আপনি আপনার বাড়িতে জোরে জোরে বাজান। সূরাটির শব্দ যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত শয়তান আসতে পারবে না, ততদূর পর্যন্ত রহমত নাজিল হবে। আপনার ঘরের চারদিকে জোরে জোরে বাজান, আপনার ঘর থেকে বালা মুসিবাত দূর হয়ে যাবে, আপনার ঘর থেকে দুষ্ট শয়তান, জিন, জিনের আসর, বদনজর সব কিছু কেটে যাবে। তো আগে আমরা সূরাটি শুনব, এরপরে আমি আপনাদেরকে আমলের কথা বলে দিব। তো চলুন মনোযোগ সহকারে সূরাটি শুনতে থাকি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قاف والقرآن المجيد. بل عجبوا أن جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عجيب. أإذا متنا وكنا ترابا ذلك رجع بعيد. قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ. بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج. أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج. والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها من كل زوج بهيج. تبصرة وذكرى لكل عبد منيب. ونزلنا من السماء ماء مباركا فأنبتنا به جنات وحب الحصيد والنخل باسقات لها طلع نديد رزقا للعباد وأحيينا به بلدة ميتا كذلك الخروج. كذبت قبلهم قوم نوح وأصحاب الرس وثمود وعاد وفرعون وإخوان لوط وأصحاب الأيكة وقوم تبع كل كذب الرسول فحق وعيد. أفعينا بالخلق الأول بل هم في لبس من خلق جديد. ولقد خلقنا الإنسان ونعلم ما توسوس به نفسه ونحن أقرب إليه من حبل الوريد. إذ يتلقى المتلقيان عن اليمين وعن الشمال عقيد. ما يلفظ من قول إلا لديه رقيب عتيد. وجاءت سكرة الموت بالحق ذلك ما كنت منه تحيد. ونفخ في الصور ذلك يوم الوعيد. وجاءت كل نفس معها سائق وشهيد. لقد كنت في غفلة من هذا فكشفنا عنك غطاءك فبصرك اليوم حديد. وقال قرينه هذا ما لدي عتيد. ألقيا في جهنم كل كفار عنيد مناع للخير معتد الذي جعل مع الله إلها آخر فألقياه في العذاب الشديد. قال قرينه ربنا ما أطغيته ولكن كان في ضلال بعيد. قال لا تختصموا لدي وقد قدمت إليكم بالوعيد. ما يبدل القول لدي وما أنا بظلام للعبيد. يوم نقول لجهنم هل امتلأت وتقول هل من مزيد. وأزلفت الجنة للمتقين غير بعيد. هذا ما توعدون لكل أواب حفيظ. من خشي الرحمن بالغيب وجاء بقلب منيب. ادخلوها بسلام ذلك يوم الخلود. لهم ما يشاءون فيها ولدينا مزيد. وكم أهلكنا قبلهم من قرن هم أشد منهم بطشا فنقبوا بالبلاد هل من محيص. إن في ذلك لذكرى لمن كان له قلب أو ألقى السمع وهو شهيد. ولقد خلقنا السماوات والأرض وما بينهما في 6 أيام وما مسنا من لغوب. فاصبر على ما يقولون وسبح بحمد ربك قبل طلوع الشمس وقبل الغروب. ومن الليل فسبحه وأدبار السجود. واستمع يوم ينادي المناد من مكان قريب.
يوم يسمعون الصيحة بالحق ذلك يوم الخروج. إنا نحن نحيي ونميت وإلينا المصير. يوم تشقق الأرض عنهم سراعا ذلك حشر علينا يسير. نحن أعلم بما يقولون وما أنت عليهم بجبار وما أنت عليهم بجبار. فذكر بالقرآن من يخاف وعيد. صدق الله العظيم.
তারপরে আপনারা দুরূদ শরীফ পড়ে নেবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পড়বেন তিনবার। ইস্তিগফার পড়বেন, ইস্তিগফার পড়বেন সাতবার। তারপরে আল্লাহ তাআলার এই নামটি আপনারা পড়বেন 2 রাকাত নফল নামাজ পড়ে বিছানায়। এই পর্যন্ত দুরূদ শরীফ পড়ে আপনারা কি করবেন, আপনার ঘরের চার কোনায় আসবেন, ঘরের প্রথম কোনায় এসে পড়বেন আর রাজ্জাকু, আর রাজ্জাকু, আর রাজ্জাকু। এটি আপনারা 100 বার পড়বেন এবং 100 বার পরে আপনি ফু দিবেন, পশ্চিম দিকে তাকিয়ে ঘরের কোনায় ফু দিবেন। তারপর আপনি আপনার ঘরের চারদিকে দাঁড়িয়ে এই নামটি পরে ফু দিবেন। বা শেষে আপনারা এই আমলটি এই পর্যন্তই রয়ে গেল। তারপর আপনি দ্বিতীয় আমল আপনাকে যেভাবে করতে হবে, আসরের নামাজ আপনাকে পড়ে তারপর আপনাকে এই আমলটি করতে হবে মাগরিবের আগে। এখানে আপনি নফল নামাজ পড়বেন না, আপনি উত্তম রূপে উজু করে নামাজ পড়বেন, আসরের নামাজ পড়বেন এবং কিছুক্ষণ আপনি ইস্তেগফার পড়বেন। পড়ার পরে আপনি মসজিদে যাবেন। তারপর মসজিদে বসে আপনাকে অবশ্যই দুরূদ শরীফ পড়তে হবে। প্রথমে আমরা সকলে পড়েছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমরা দুরুদে ইব্রাহিম পাঠ করব। যদি আমরা দুরুদ না পড়ি তাহলে আমাদের দোয়া কবুল হবে না এবং আমাদের দোয়া কবুল করা হবে না, এটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে। তো আমি দুরুদ পড়ে নিচ্ছি, আপনারা ধীরে ধীরে পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনারা এই দুরূদ পরে মসজিদে আপনারা যখন ঢুকবেন তখন আপনি এক বোতল বা এক গ্লাস পানি আপনার সাথে নেবেন, কারণ পানির প্রয়োজন রয়েছে। এই আমলে আপনারা পানি নেবেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি আপনারা 100 বার পড়বেন। তো প্রিয় বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখছেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি এটা বিশ্বাস করতে পারি আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করবেন। যাদের মন ভালো তারা অন্যদেরকে সহযোগিতা করে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এক বোতল পানি বা আপনাকে এক গ্লাস পানি নিয়ে সামনে বসবেন এবং সকল কিছু পরে আপনাকে এই নামটি ১০০ বার পড়তে হবে। আল মুকিতু, আল মুকিতু, আল মুকিতু। এর অর্থ হচ্ছে সকলের রুজি ও সমর্থনকারী। এই নামটি আপনার ১০০ বার পরে বোতলে সেই পানিতে ফু দিবেন এবং নিজে খাবেন, আপনার ফ্যামিলির সকলকে খাওয়াবেন। অবশ্যই ফু দিয়ে আপনাকে দোয়া করতে হবে। আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করবেন, আপনার যা যা প্রয়োজন আল্লাহ আপনাকে তা দেবেন এবং আপনার অভাব অনটন দূর করে দিবেন এবং সেই পানিটুকু আপনাদের ফ্যামিলির সকলেই খাবে। বিসমিল্লাহ সহকারে আপনারা সেই পানিটুকু খাবেন ইনশাআল্লাহ। আপনার ঘর থেকে অভাব অনটন দূর হতে শুরু করবে ইনশাআল্লাহ।